চোখে চোখে বশীকরণ। নমস্কার বন্ধুরা, আজ আবার চলে এলাম আপনাদের সঙ্গে নতুন একটি পাওয়ারফুল বশীকরণ মন্ত্র নিয়ে। বন্ধুরা, এই প্রয়োগটি যদি সঠিকভাবে করতে পারেন তাহলে আপনারা জায়গায় দাঁড়িয়ে ফল পাবেন। হ্যাঁ বন্ধুরা, অবশ্যই সঠিক নিয়মে করলে ফল অবশ্যই পাবেন। বন্ধুরা, তার আগে বলে দিই, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর এই ধরনের ভিডিও পেতে চাইলে পেজটি ফলো ও সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন, কেননা আমি নিত্য নতুন শুধুমাত্র আপনাদের জন্য এই ধরনের ভিডিও নিয়ে আসি। বন্ধুরা, আজকের এই প্রয়োগটি খুবই সরল। এই প্রয়োগ নারী পুরুষ উভয় করতে পারবে। আপনার সামনে দাঁড়িয়ে থাকা ব্যক্তিকে চোখে চোখে রেখে মন্ত্রটি আগে দেখে নিন, তারপর আপনাদেরকে এর প্রয়োগ বিধি সম্বন্ধে বলবো। মন্ত্র: বিসমিল্লাহির রহমানির রহিম, সর্বাশক্তি সর্বচণ্ডালিনী পাতালবাসী যক্ষ নাগ রানী চোরমুখী আধা চাউনি তার উপরে পুষ্পারমণি পঞ্চপাণ্ডব ভীমের অহংকার রামের হাতে রাবণের ভস্মার ডাকি তোরে মোর বানে বানের জোরে অমুকের মন টানে ডানে টানে চণ্ডালিনী বামে পদ্মর রানী ছাড় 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 তোর বাপ মার ঘর গৃহ ছাড় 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 মা ও মাসি ছাড় মোর বান যদি নড়ে চড়ে দোহাই কামাখ্যা মায়ের জনির জল মহাদেবের মুখে পড়ে দোহাই 33 কোটি দেবতার। বন্ধুরা, এই ছিল মন্ত্র। মন্ত্রটি একটু বড়, যদি সঠিক নিয়মে করতে পারেন তাহলে তাৎক্ষণিক ফল পাবেন। এই মন্ত্রটি অমাবস্যা রাতে 108 বার জপ করে সিদ্ধ করে নিতে হবে। এরপর যখন যার উপরে প্রয়োগ করবেন বা প্রয়োগ করতে চাইছেন তখন নারী বা পুরুষ তার সামনে দাঁড়িয়ে মনে মনে এই মন্ত্র তিনবার ফু দিয়ে তার চোখে চোখ রাখলেই তাৎক্ষণিক বশীকরণ হবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার বন্ধুবান্ধবের কাছে শেয়ার করবেন। ধন্যবাদ।